নমস্কার, কেমন আছেন সবাই? Riya's beauty bar and vlogs-এ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটা জন্মাষ্টমী উপলক্ষে। আজ দু ভাই বোনে মিলে খুব সুন্দর করে সাজিয়েছি ঠাকুর ঘরটা। এখানে চলছে শ্রীকৃষ্ণ এবং গোপালের স্নান। যতগুলো থালায় বেলপাতা দেখছেন, সবগুলো দিয়ে একবার একবার করে স্নান করাবে আমার মা কৃষ্ণ এবং গোপালকে। স্নান শেষ, এবারে সাজানোর পালা। কি সুন্দর লাগছে দেখুন গোপালকে। মা খুব ভালো করে সাজিয়ে দিচ্ছে গোপালকে এই জামাটা পরিয়ে। এবার সবাই মিলে গাইব কৃষ্ণের শতনাম। এখন কৃষ্ণের ভোগ নিবেদন করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।